হ্যালো বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটা রিকোয়েস্ট ভিডিও বানাবো। আমারই একজন বন্ধু আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি মাথায় তেল লাগিয়ে, ঠিক আছে, তারপরে হচ্ছে বেলুনি করে তুমি চুলটা দেখাবে। তো অনেক ব্যস্ততার কারণে আমি সেই ভিডিওটা করতে পারিনি। তো আজকে ভাবলাম চলো এই ভিডিওটা করাই যাক যে আমি মাথায় কী তেল মাখি। তো দেখো, আমি হচ্ছে এই নারকেল তেলটা ইউজ করি। তো তোমাদেরকে কি বলবো, সত্যি কথা বলতে আমি যেই একটা মানে ব্ল্যাক নাইট নিয়ে একটা তেলের ভিডিও দেখিয়েছিলাম যে চুলের খুব উপকারিতা, সেই ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আমি একদমই আশা করিনি, তো সত্যি খুব ভালো লাগলো তোমাদের এত ভালোবাসা পাওয়ার জন্য। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করব, ওই চুলটা তো কালো করতে লম্বা করতে সাহায্য করে, আর এই চুলটাও কিন্তু তোমাদের চুলটাকে মজবুত করে। এটা হচ্ছে একটি নারকেল তেল। তো দেখো, এবার আমি চুলটা মাঝখান দিয়ে ভাগ করে নিয়ে এবার মাথায় অল্প অল্প করে চুলটা আমি মানে চুলের মধ্যে তেলটা লাগিয়ে নেব। তো বন্ধুরা, তোমরাও মাথার চুলের যত্ন নিও, ঠিক আছে? আর তেলটা ভালোভাবে মাথার মধ্যে মাখিয়ে নেবে। অন্তত বিশেষ করে শ্যাম্পু করার আগের দিন বা শ্যাম্পু করার 2-3 ঘন্টা আগে তোমরা তেলটা ভালো করে মেখে তারপরে চুলে শ্যাম্পু করে নেবে। দেখবে মাথায় কোনো জট বাঁধবে না, বরং চুল ভালো থাকবে। তো আমার চুলটা অনেক দিন ধরেই কাটা হয়নি, আমি ভাবছিলাম এবার কাটবো। আর দেখো, এই তেলটা ভালো, মানে আমার মাথায় যে পরিমাণে চুল উঠতো অনেকটাই কমে গেছে। আমিও কিন্তু মাথায় খুব একটা পরিমাণে তেল দিই না, তবে যেইটা যাই করি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আমি জানো তো কিছুদিন আগে চুল কেটেছিলাম, মানে ওই জুন জুলাইয়ের দিকে। তো তখন না নিচের দিকে মানে ভি কাট দিয়েছিলাম বলে নিচের দিকে মানে অনেকটাই সরু করে দিয়েছিল। তো তার জন্য চুলটা লম্বা হয়েছে ঠিকই, কিন্তু ওই যে দেখলাম তাড়াতাড়ি আবার বড় হয়ে গেছে। তো আমরা ঘরের সাধারণত বউ মানুষ, খুব একটা নিজের সেভাবে যত্ন নেওয়া হয় না, তবুও হাজার ব্যস্ততার মধ্যে যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। তোমরাও হাজার কাজের ব্যস্ততার মাধ্যমে এইভাবে নিজের চুলকে সুরক্ষিত রাখার চেষ্টা করবে ঘরোয়া পদ্ধতিতে, দেখবে তোমাদের চুলও ভালো থাকবে। চুলে হচ্ছে তেলটাই সবথেকে মেন, আর হচ্ছে চুল পরিষ্কার রাখার জন্য শ্যাম্পু তো অবশ্যই করবেন। হ্যাঁ, সপ্তাহে দুদিন করলেও আপনাদের অনেক ভালো কাজ দেবে।
আর মাথায় নোংরা ধরালেই কিন্তু জানেনই তো কত রকমের জিনিস মাথায় বাসা করে। আর বড় চুল থাকলে তো একটু আধটু হবে, আর মিষ্টি মাথা থাকলে তো আরও চেপে ধরবে। তো যাই হোক, তোমাদের মাথায় তেল মাখতে মাখতে অনেক কিছুই বলে ফেললাম। তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি যেইটুকুনি জানি সেইটুকুনি তোমাদেরকে বলার চেষ্টা করব বন্ধুরা। আর তোমরা যারা জানো না, এটা তাদের ক্ষেত্রে বলছি যে তোমরা মাথা ঘষার আগে মাথায় একটু তেল দিয়ে নেবে, দেখবে মাথায় কোনো রকমের জট পাকবে না, শ্যাম্পু আরও ভালোভাবেই হবে। তো আমি তো তাই করি। আর এরপরে দেখো আমি হালকা করে তেল লাগিয়ে নেওয়ার পরে মাথাটা আঁচড়ে নিচ্ছি, তাহলে কোনো জটই পাকছে না। এরপর আমি আস্তে আস্তে মাথাটা আঁচড়ে নেওয়ার পরে আমি একটু বেনি করে নেব চুলে। তো তোমরা রোজ চুল বেঁধে এইভাবে শোবে, দেখবে তোমাদের মাথার চুলটাও খুব ভালো থাকবে। আর চুলের যত্ন নিতে আর কি কি প্রয়োজন সেটা তোমাদের পরবর্তী কোনো একটা ভিডিওতে জানাবো। তোমরা যদি জানা, তোমাদের যদি আগ্রহ থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমার পক্ষে যতটা সম্ভব আমি যা জানি সেটাই তোমাদেরকে বলবো। তো ওই যে বললাম, আমিও গৃহবধূ, খুব একটা সময় পায় না, সারাদিন রান্না খাওয়া তারপরে ঘরের কাজ করতে করতেই সময় চলে যায়। তবু এই হাজার ব্যস্ততার মধ্যে যতটা সম্ভব হয় ততটা মানে চেষ্টা করি নিজের চুলকে ভালো রাখার। তো তোমরা এইভাবে চেষ্টা করো, আশা করি তোমাদেরও ভালো ফল দেবে। ঠিক আছে, যত্নের উপরে সব কিছু। তুমি পার ডে দামি দামি ক্রিম না ইউজ করতে পারো, কিন্তু আমাদের ঘরোয়া পদ্ধতিতে অভাব নেই। আগেকার দিনে তো মানুষ এই নারকেল তেল দিয়েই মানে কত চুলকে ভালো মজবুত ও শক্ত করে ধরে রেখেছে। আর এখন তো নানা রকমের জিনিস বেরিয়েছে, ঠিক আছে, কন্ডিশনার, তারপর সিরাম, অনেক কিছু ইত্যাদি যাবতীয় বেরিয়েছে। তো মানুষ এইসবের কথা শুনলে সবাই ঘাবড়ে যায়। তো ঘাবড়ানোর কোনো কিছু নেই। তুমি সাধারণ প্রসেসে নারকেল তেল আর শ্যাম্পু দিয়েই তোমরা চুলটাকে ভালো রাখতে পারবে। তো আরও নিয়মিত কিছু ঘরোয়া টিপস আছে, সেগুলো তোমাদেরকে পরে এক এক করে শেয়ার করব। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে আমি ভি কাট চুল কেটেছিলাম, তো নিচের দিকে সরু করে দিয়েছিল, তাই দেখো বেনি করতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে বা চুলটাও বেরিয়ে পড়েছে। কিন্তু কী করা যাবে বন্ধুরা, বেশি চুলে একটু স্টাইল দিতে গেছিলাম, চুল কেটে এই দুবার জানো তো ভুল করলাম। চুল কেটে তো ঠিক সেইভাবে ছেড়ে কোনো স্টাইল তো দিই না, সেই খোপা করেই রাখি।
তারপরেও ওই যে কী করতে যে কাটি নিজেও জানি না। তাই এবার ভেবেছি এবার যদি চুল কাটারই হয় তাহলে আমি সমানভাবে চুল কাটবো, আর কোনো রকম কোনো ডিজাইন করব না। এদিকে দেখো আমার বেনিটা হয়ে গেছে, দেখো এটা পুরো আসল, কোনো নকল না। হ্যাঁ, নিচের দিকেই সরু হয়ে গেছে। আর চুলের মানে বেনি শুরুতেই কিন্তু দেখো মোটা হয়েছে। তো আমি যতটা পারি চেষ্টা করি নিজের চুলকে ভালো রাখার জন্য, তোমরাও চাইলে এইভাবে রাখতে পারো। আর তেল তোমাদের দিতেই হবে বন্ধুরা, কারণ ওই যত এখন নিত্য নতুন তুমি প্রোডাক্ট ইউজ করতে যাবে তত চুলে তোমার বারোটা বাজবে। তার থেকে ওই যে কথায় যেরকম বলে পুরনো চাল ভাতে পারে, সেরকম পুরোনো দিনের আমলে তোমরা ফিরে আসো চুলকে ভালো রাখার জন্য, অবশ্যই তোমাদের চুল ভালো থাকবে। আমি তো এটাই মনে করি, আর আমি সেইভাবেই মেনটেন করার চেষ্টা করি আমার পক্ষে যতটা সম্ভব। আমি তো তোমাদের ভিডিওর মাধ্যমে বলেই দিয়েছি বন্ধুরা, আমি যে খুব দিনের পর দিন পাই টু পাই সব মেনে মেনে করি সেটাও কিন্তু নয়। আমি যখন যেটা করি সেটাই তোমাদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরাও চাইলে এইভাবে করতে পারো, দেখবা তোমাদের অনেকটাই উপকার আসবে বন্ধুরা। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেনিটাও করে নিলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আর যে হচ্ছে আমাকে বলেছিলে যে মাথায় তেল দিয়ে একটা মানে দুই ধারে দুটো বেনি করে ভিডিও দিতে, আমি তার উপলক্ষে অবশ্য ভিডিওটা করলাম। সে যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আর আমি সত্যি তার নামটা আমি বলতে ভুলে গেছি, তবে মনে পড়লে তোমাদেরকে জানাবো। দেখো বেনি করার পর তোমাদের চুলটাকে টেনে দেখালাম কতটা মজবুত আর কতটা মসৃণ। তো দেখো, আর তোমরাও চাইলে এইভাবে চুলের যত্ন নিতে পারো। তো আজকের পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।